নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আসুন আজকে আমি দেখাবো অল্প মশলায় এবং বাটাবাটির ঝামেলা ছাড়াই সুন্দর মজাদার tel koi. দেখুন, তিনটে বড় সাইজের কই মাছ নিয়েছি, এক চিমটি কালো জিরে, আর এতে আছে সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো আর হলুদ, এতে আছে লবণ এবং চিনি পরিমাণ মতোই নিয়েছি, আর এটা সরষার তেল। এর মধ্যে আছে ছোট সাইজের একটা গোটা পেঁয়াজ, এক টুকরো আদা, আর দেখুন ছোট ছোট চারটে রসুনের কোয়া। আর নিয়েছি বন্ধুরা দুটো কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, অনেকে আছে ঝাল পছন্দ করেন না, তারা লঙ্কা কম দেবেন। আর নিয়েছি জল। আসুন প্রথমে গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দিই। কড়াটা গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। অনেক বন্ধু আছেন যাদের মশলা বাটতে খুব কষ্ট হয়, তাদের জন্যে এইভাবে আমি রান্না করে দেখালাম যে মশলা না বেটেও কত সুন্দর মজাদার tel koi বানানো যায়। আমি কড়ার মধ্যে একটু হলুদ দিয়ে দিয়েছি গরম তেলে, এবং আমি মাছের মধ্যেও একটু হলুদ দিয়ে নিলাম। এখন আমি তিনটে কই মাছকে ভালো করে ভেজে নেব। মাছটা ভাজা হতে হতে আমি পেঁয়াজটা কুচি করে নিচ্ছি ছুরি দিয়ে। আপনারা যদি ছুরিতে না পারেন বঁটিতে করে নেবেন। আর এই যে দেখছেন, এইটা দিয়ে আমি আদা রসুনটা কুড়ে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে এসেছে, ভালো করে উল্টে দেখে নিলাম। এবার আমি মাছগুলো তুলে নিচ্ছি। আমার এই রান্নার পদ্ধতি সব বন্ধুরই ভালো লাগবে, কারণ যারা মশলা বাটতে পারেন না তাদের জন্যেও সুবিধে, আর যারা বাটতে পারেন অথচ তাড়াহুড়ো থাকে কাজের তাদের জন্যেও সুবিধে। আমি গরম তেলের মধ্যে লবণ আর চিনিটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি ওই এক চিমটি কালো জিরেটা। ওই যে দুটো কাঁচা লঙ্কা নিয়েছিলাম সেই দুটো ভেঙে দিয়ে দিলাম।
এরপর দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা হলেই দিয়ে দেবো আদা আর রসুন কুড়ে রাখাটা। এবার এটাকে একটু ভালো করে ভেজে নেব। দেখছেন ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হলুদ আর লঙ্কার গুঁড়োটা। লঙ্কার গুঁড়োটা খুবই কম আছে। এই রান্নাটা করতে বেশিক্ষণ একদম সময় লাগে না। শুধু মাছটা ভালো করে ভেজে নিয়ে মশলাটা কষে জলটা দিয়ে দিলে মাছটা ফুটে গেলেই ব্যাস। তেল কইতে বেশি ঝোল থাকে না, তাই অল্প অল্প করে পরিমাণ মতো আমি জলটা দেব। আমার আজকের এই মশলা না বেটে tel koi বানানো আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ থাকলো, আমার ভিডিওটা টানবেন না, পুরোটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন রান্নাটা কত সহজ এবং কত মজাদার একটা tel koi অল্প মশলায় বানানো হয়ে যায়। আর একটা লাইক দেবেন। আর বন্ধুদের কাছে অনুরোধ, আমার এই ভিডিওটা আপনার বন্ধুবান্ধব, আত্মীয় পরিজন সবাইয়ের কাছে শেয়ার করে দেবেন, যাতে ওনারাও ওনাদের ভালোবাসা সাপোর্ট আমাকে দেয়। কারণ এখানে আপনাদের ভালোবাসা ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। তাই আপনাদের ভালোবাসা চাই। আপনাদের ভালোবাসা পেলে আমি এরকম অনেক সহজ সহজ সুন্দর মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি একটা জায়গায় তুলে নিচ্ছি। প্রথমে আমি মাছগুলো নামিয়ে নিচ্ছি, তারপর আমি উপর থেকে ঝোলটা দিয়ে দেবো। তাহলে দেখলেন তো বন্ধুরা, কত অল্প সময়ে মজাদার tel koi বানানো হয়ে গেল মশলা না বেটেও। আপনারা তাহলে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট দেবেন এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্ট দেবেন এবং শেয়ার করে দেবেন। তাহলে রাখছি বন্ধুরা, আবার দেখা হবে। টাটা।